এই যে সবুজ হয়ে আছে পাতাগুলো। যে বন্ধুরা দেখতে থাকো, আমার লেবু গাছটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার লেবু গাছটা দেখাচ্ছি, এই যে অনেক সুন্দরভাবে বেয়ে আছে লেবু গাছটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহ রহমতে আপনাদের দোয়া বেশ ভালো আছি। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এলাচি গাছে কি সুন্দর ফুল চলে আসছে। এই যে এলাচি গাছটাতে অনেক থোকা থোকা ফুল আসছে, দেখতে অনেক ভালো লাগ ভালো লাগতেছে। ফুলগুলি অনেক সতেজ, অনেক তাজা। এই যে এগুলির ভিতরে এলাচি হয়ে আছে, এই যে ছোট ছোট এলাচি ভিতরে হয়ে আছে এলাচি। এলাচিগুলি কিছুদিনের ভিতরে বড় হবে। যে এলাচি গাছ।